খেতে হবে, মামলা খেতে হবে, জুলুম করতে হবে, নির্যাতিত হতে হবে, নিষ্পেষিত হতে হবে, আমার জেলে যেতে হবে, রিমান্ড দিতে হবে, আমাকে ফাঁসি দেবে। বোঝা যায় বিড়ালের মতো বেঁচে থেকে 500 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা আমরা বাঁচতে চাই, ঠিক না বলে? এজন্য আমরা আর বিড়ালের মতো লেজ গুটিয়ে থাকতে চাই না। মনের যত আসনা বাসনা কামনা সবকিছু হৃদয় খুলে বলতে চাই। রাজি আছেন আপনারা? সবাই রাজি আছেন? একটু হাতটা তোলেন তাহলে লিল্লাহি তাকবীর। হাতটা মুষ্টি করেন, শক্তি করেন একটু, না দেন আবার অন্যজনের নাক ছড়াইয়া দিয়েন না, একটু হাতের মুঠটা ছেড়ে দেন, একটু এদিকে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। ভালো লাগতেছে কি লাগে না? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এবার ভাই ঘরে না জ্বালায় সংসদে জ্বালাতে চাই, রাজি আছেন? সংসদে যদি কোরআন যায় আমাদের লাভ না লস? সংসদে যদি কোরআনওয়ালা ব্যক্তি যায় বলেন তো দেখি, রডের পরিবর্তে কি রাস্তায় বাঁশ দিয়ে কাজ হতে পারে? এজন্য সংসদে পাঠাতে হবে কোরআন। রাজি আছেন? তাহলে পাঠান দেখি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে সংসদে জালো, লিল্লাহে তাকবীর। হাত নামান। বোঝা গেল আপনাদের শহীদি তামান্না আছে, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা শুকরিয়া আদায় করছি সেই মহান রব ইজ্জাতুল জালালে, যে রব ইজ্জাতুল জালাল সুস্থতার সহিত মহাগ্রন্থ কোরআনুল কারীমের আলোচনায় বসার মতো সুযোগ করে দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আমার কথাটা শেষ করতে পারি নাই ওইখানে যে আপনারা ফরজ নামাজ যেখানে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান, ওই জায়গায় দাঁড়িয়ে কিবলার দিকে ফিরে আপনি যখন সিজদা দেন, আপনার জন্য কিয়ামতের ময়দানের জন্য একটা সাক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? সুন্নত বেতের কিংবা নফল নামাজ আদায়ের জন্য আর একটা জায়গায় গিয়ে রবকে আপনি সিজদা দেওয়ার কারণে আর একটা নতুন জায়গা কিয়ামতের ময়দানের জন্য আপনার জন্য সাক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে অন্যায় যারা করে, জুলুম যারা করে, করে করুক, যখন বৈঠক বসে, বিচার বসে, সাক্ষী যার বেশি রায়টা তো তার পক্ষেই যায়, নাকি মনে করে? সাক্ষী যার বেশি রায়টা কিন্তু তার পক্ষে যায়। এবার বলেন, ভালো কাজের জন্য সাক্ষী আমাদের দুনিয়াতে বেশি দরকার না পরকালে বেশি দরকার? আসতে বলেন কেন? পরকালে ভালো কাজের সাক্ষীর বেশি দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আপনি যখন মাহফিলে ঢুকে গেছেন, ইমামে কুরতুবী রহমাতুল্লাহি আলাইহির মতে আপনার জীবনের সকল প্রকার সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন।
আমাদের জীবনে সগীরা গুনাহ না, আমাদের জীবনে শুধুমাত্র আকবার যুনুব, বড় বড় গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, মানুষের হক নষ্ট করা কবিরা গুনাহ, প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করা কবিরা গুনাহ, দোকানের মাল বাকি নিয়ে দোকানদারকে টাকা না দেওয়া কবিরা গুনাহ, স্ত্রীর হক নষ্ট করা কবিরা গুনাহ, মেয়ের হক নষ্ট করা কবিরা গুনাহ, ছেলের হক নষ্ট করা কবিরা গুনাহ, আব্বা আম্মার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলা কবিরা গুনাহ, ইত্যাদি ইত্যাদি যতগুলো গুনার কথা বললাম, এ বাদে আরো যতগুলো কবিরা গুনাহ আছে বলেন তো দেখি সেই গুনাহগুলো আমাদের আছে না নাই? ইমামে কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলে, গোলাম, তোমার সগীরা গুনাহগুলো মাহফিলের প্যান্ডেলে বসে যাওয়ার সঙ্গে সঙ্গে মাফ। তুমি যদি শেষ পর্যন্ত তোমার গুনাহ আকাশের মেঘমালা রাশির চাইতে বেশি হয়ে গেছে, তুমি টেনশন করো না, আকাশের মেঘমালা রাশির চাইতে গুনাহ বেশি হয়ে যেতে পারে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সাগরের ফেনার দিকে তাকাও, এর চাইতে গুনাহ তোমার বেশি হয়ে গেছে। গোলাম, তুমি নৈরাশ হয়েও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি পাহাড়ের দিকে তাকাও, এর চাইতে গুনাহ তোমার বেশি হয়ে গেছে। নো টেনশন টু এনজয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গোলাম তুমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়েও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। গোলাম, তুমি শেষ পর্যন্ত থেকে এক ফোঁটা চোখের পানি ফেলে তোমার মাবুদকে, আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, তোমার মাবুদ তোমার ডাকে সাড়া দিয়ে তোমার জীবনের সগীরা কবিরা যত গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিয়া নিষ্পাপ বান্দা আল্লাহ তোমারে বানায় দেবে। শর্ত হচ্ছে আপনি সাক্ষী বানাতে হবে। যেখানে বসেছেন আল্লাহর নামে কসম করে বসি বলি, যেখানে এসে বসেছেন এই জায়গাটা কিয়ামতের ময়দানের জন্য আপনার জন্য একটা সাক্ষী হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, ওই জায়গাটাকে স্থানান্তর করে যদি আমরা সামনের দিকে দুই এক হাত আগায় আসি, আমাদের জন্য সাক্ষী হলো কি হলো না? ওই সাক্ষী যাদের দরকার তারা এক দুই হাত জায়গা আগায় এসে বসেন, আর একটা নতুন করে সাক্ষী করেন। যাদের এই লাভ প্রয়োজন আগান, যাদের লাভের দরকার নাই, যারা শুনতে পাচ্ছেন পাথরের মতো বসে থাকবেন, এক চুল পরিমাণ আগাতে পারবেন না। আমি সবাইকে দেখতেছি ভাইরা আমার। অনেকেই দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি আল্লাহর ক্যামেরায় আপনারা ক্যামেরা বন্দী হচ্ছেন। প্রিয় ভাইয়েরা, আসুন না একটু বসে যাই কোরআনের খেদমতে। আমি 40 থেকে 50 মিনিট আলোচনা করবো। আমি শুধু এই মাহফিলের আইল কোটাগুলো বেঁধে দিয়ে যাব, আর আমাদের মূল আকর্ষণ প্রধান বক্তা এসে আপনাদের মাঝে পানি ছাড়বে ইনশাআল্লাহ। এই আইল কোটার মাধ্যমে আমি আশা করছি আপনাদের এই জমিটা আজকে উর্বর হবে। আল্লাহ তাআলা আপনাদের ময়দানে যারা বসে আছেন সকলকে যেন দিনের জন্য কবুল করে, সকলে বলে আমিন।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া করি আদায় করছি সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সহিত বসবার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের প্রিয় নেতার প্রতি সকলেই মহব্বতের সহিত দরুদ পাঠ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরাতুল আল হিজর, পাথরের পাহাড়, আল হিজর শব্দ, হিজর শব্দের অর্থ হলো, সূরা হিজর শব্দের অর্থ হলো পাথরের পাহাড়। আমি যে সূরাটা তেলাওয়াত করেছি পাথরের পাহাড় নামক সূরা থেকে আপনাদের সামনে কিছু আমি তাশরিফ পেশ করার চেষ্টা রাখবো, আপনারা যদি দোয়া করেন। আমি সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি, মনোনিবেশ করছি সকলের একটু।